পৃথিবীটা এখনো বড় সুন্দর। সব ফুল এখনো ঝরে যায়নি। এখনো কিছু ফুলের গাছ কাদার বুকে পায়ে পা রেখে দাঁড়িয়ে আছে সগৌরবে, সসম্মানে। জানোয়াররা এখনো অনেকের মাংস খায়নি। এখনো কিছু নিরস্ত্র কিন্তু নির্ভীক মাথা উঁচু করে বাঁচে শৈশবে, যৌবনে। হ্যাঁ, পৃথিবীটা এখনো বড় সুন্দর। কুড়িদের ফুল হতে এখনো কেউ কেউ বাধা দেয়নি। এখনো শয়তানের কালিমা লিপ্ত ছায়ায় যারা নাচে, খুশি হব তাদের মরণে। পৃথিবীটা এখনো বড় সুন্দর। গরিব বাবার হাসি দেখে এখনো কোনো ধনী বাড়তি শুল্ক নেয়নি। এখনো কেউ ভালোবাসে সত্যিকারের ভালোবাসার ধাঁচে, তারা থাকবে চিরনবীনে। পৃথিবীটা এখনো বড় সুন্দর।